মাতাল অবস্থায় অনির্বাণ দিশেহারা হয়ে দু চোখ যেদিকে যায় সেদিকে গিয়ে বসে থাকলো। তো বন্ধুরা, মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট নিয়ে আজকের আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। অনির্বাণ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি ড্রাইভ করে কোথাও একটা চলে যায়। সেই সময় যখন বারবার করে অনির্বাণের মা অনির্বাণকে ফোন করে, তখন অনির্বাণ ফোন ধরে না। তখনই অনির্বাণের মা বলতে থাকে, ধ্যাত, এটা কি করে সম্ভব? আমার ছেলেকে এতবার করে আমি ফোন করছি, কিন্তু ফোনটা কেন রিসিভ করছে না? তুমি কেমন বাবা বলো তো, তুমি এখানে চুপ করে বসে আছো, দেখছোই তো যেখানে কোনো তোমার ছেলের খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। বাবা হিসেবে একবার অন্তত তো ছেলের খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবে, তা না করে এখানে নিশ্চিন্তে কি করে বসে আছো সেটাই আমাকে বলো তো। তখনই অনির্বাণের বাবা বলতে থাকে, আচ্ছা সোহিনী, আমি বা কি করতে পারি? তোমার ছেলে তো আর বাচ্চা ছেলে নয় যে ও এখানে সেখানে হারিয়ে যাবে। ও হয়তো বা কোথাও আছে নিজের মনের মতো করে। তখনই অনির্বাণের মা বলতে থাকে, নিজের মনে কোথায় আছে আমি সেটা বলবো? ও হয়তো বা দেখো ওই রাইয়ের বাড়িতে গিয়ে পড়ে আছে লাঠি লাঠি ঝাঁটা খেয়ে। এখনো বুঝতে পেরেছে ও নাকি অনেক অপরাধ করেছে, তাই ওই অপরাধের প্রায়শ্চিত্ত কি করে করবে, এই কারণে দিন রাত লাঠি ঝাঁটা খেয়ে ওখানে পড়েই আছে। তুমি দেখে নিও, মিলিয়ে নিও আমার কথাটা। তখনই অনির্বাণের বাবা বলতে থাকে, তুমি যখন জেনেই গিয়েছো অনির্বাণ ওখানে গেছে, তাহলে এতটা টেনশন করছো কেন বলো তো? তখনই অনির্বাণের মা বলতে থাকে, আমি কি চিন্তা এমনিই করছি? ওরা দেখবে আমার ছেলেকে ওই বাড়িতে জামাইয়ের সম্মান দিয়ে রাখবে না। ওর যে বোনটা আছে আমার ছেলেকে যে কি পরিমাণ অপমান করবে দিনের পর দিন, সেটা তো আমার আন্দাজ হয়েই গেছে, তাই না? এই কথা বলা মাত্রই অনির্বাণের বাবা বলতে থাকে, তাহলে এক কাজ করো না, রাইকেই ফোন করে জেনে নাও অনির্বাণ ওখানে আছে কিনা। তখনই অনির্বাণের মা বলতে থাকে, ওই মেয়েটাকে না ফোন করতে, ওর সঙ্গে কথা বলতে আমার ঘৃণা লাগে, তা সত্ত্বেও উপায় নেই তো, ওই মেয়েটাকে এক পর্যায়ে বাধ্য হয়ে আমাকে কিন্তু ওকে ফোন করতে হবে। ঠিক সেই সময় যখন অনির্বাণের মা রাইকে অনির্বাণ না বাড়ি ফেরার কথাটা জানায়, তখনই রাই বলতে থাকে, না আন্টি, অনির্বাণ তো এখানে আসেনি, আজকে সকালবেলা এসেছিল, ওর সঙ্গে আমার কথা হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, তারপর ও কোথায় গেছে না গিয়েছে সে সম্পর্কে তো আমার কোনো আইডিয়া নেই। তখনই অনির্বাণের মা বলতে থাকে, দেখো রাই, আমি তোমাকে পরিষ্কার একটা কথা বলে দিচ্ছি, যদি আমার অনির কিছু হয় না, তাহলে আমি তোমাকে ছেড়ে কথা বলবো না, আমি তোমাকে ডাইরেক্ট পুলিশের হাতে তুলে দেব। আমার ছেলের এই দশার জন্য শুধুমাত্র তুমিই দায়ী। তুমি আমার ছেলেটাকে এমন দশা করেছো, ও নিজেকে শুধুমাত্র তোমার জন্য অপরাধী করে ফেলেছে। ওর মনের মধ্যে যে অপরাধ বোধ কাজ করছে, তার জন্য যদি আমার ছেলেটা আজকের কিছু খারাপ করে ফেলে, তখন কিন্তু আমি তোমাকে ছেড়ে কথা বলবো না, আমি তোমাকে ওয়ার্নিং দিয়ে দিচ্ছি, তুমি ফোনটা রাখো। এই কথা বলা মাত্রই রাই উত্তেজিত হয়ে ফোন রেখে দিয়ে চিন্তা করতে থাকে, এরই মধ্যে অনির্বাণ কোথায় চলে গেল? ও তো আমার সঙ্গে ভালোই কথা বললো, ওর এতটা তো রাগ হওয়ার কথা নয়। আর ও যদি কোথাও যেও থাকে, তাহলে ওর মায়ের ফোনটা তো অন্তত ধরবে, ওর না হলে আমার সঙ্গে রাগ, কিন্তু তাই বলে তো ওর মা বাবার সঙ্গে এমন অন্যায় করবে না। মানে এই কথা বলা মাত্রই রায়ের বৌমনি বলতে থাকে, কি ব্যাপার রাই, তুমি এতটা চিন্তিত কেন? তখনই রাই বলতে থাকে, বৌমনি, অনির্বাণের নাকি কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। ও আমার সঙ্গে কথা বলে যাওয়ার পর ওর নাকি ফোনটা তারপর থেকে সুইচ অফ হয়ে আছে। অনির্বাণের মা বারবার করে ফোন করা সত্ত্বেও ও ফোনটা রিসিভ করছে না। কোথায় যেতে পারে বৌমনি ও বলো তো? তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। এই ধরনের নিত্য নতুন আপডেটগুলো পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো। তো বন্ধুরা, প্রতিদিনই মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করি না করি দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার এই পুতুল ফ্যামিলির ভিডিও দেখছো, আশা করব তোমরা সবাই রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি।
বন্ধুরা, আজকে তোমাদের সামনে নতুন এক রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে নিয়ে এসেছি ময়দার নতুন এক রেসিপি, যেখানে এই ময়দার যে একটা এত সুন্দর রেসিপি হয় সেটা তোমাদের মুখে বললে বিশ্বাস হবে না যতক্ষণ না তোমরা ট্রাই করো। এখন আমি এখানে নিয়ে নিয়েছি 1 কিলো ময়দা, আর ময়দাতে জল দিয়ে এইভাবে মাখিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, তোমাদের খেয়াল রাখতে হবে এই ময়দাটা শুধুমাত্র এখানে জল দিয়েই মাখবো, এখানে কোনো ধরনের ময়ন ব্যবহার করব না, না চিনি, লবণ, তেল কোনো কিছুই না। এইভাবে ময়দাটাকে হাতে ভালো করে অল্প অল্প জল দিয়ে মেখে আমি কিন্তু এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব 30 মিনিটের জন্য। 30 মিনিট পর ফিরে এলাম। এরপর কিন্তু ময়দাটাকে এমনভাবে রাখবো, জল দিয়ে দেব এখানে। তো জলটা এতটাই দেব যেন জলের মধ্যে এই ময়দাটা পুরো ডুবে থাকে। হ্যাঁ বন্ধুরা, তোমরা এটা খেয়াল রাখবে। আর এই ময়দার রেসিপিটা ঠিক এই টিপসগুলো না মানলে কিন্তু ময়দার রেসিপিটা তোমরা বানাতে পারবে না। এখন ঢাকনা দিয়ে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর ফিরে এলাম। ময়দাটাকে এখন কিন্তু ওই জলের মধ্যে এইভাবে চেপে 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 ময়দার সাদা জল যতক্ষণ না একেবারে পরিষ্কার জলে পরিণত হয় ততক্ষণ এই জলটা পাল্টাতে থাকবো আর আবারও নতুন জল দিতে থাকবো। এইভাবে জলটাকে বেশ বারবার কিছু সময় ধরে এইভাবে মেখে নেব, আবারও পাল্টিয়ে দেব, আবারও নতুন জল ঢালবো। এখন দেখো আমার বেশ কিছুটা সাদা জল বেরিয়ে গেছে, আর এই জলটাকে আমি এক জায়গায় রেখে দেব। তো তোমাদের এখানে বলি, এই জলটা যে তোমরা নষ্ট করে দেবে সেটা নয়, তোমরা চাইলে এটাকে আবার একটা পিঠে তৈরি করে ফেলতে পারো একটু চিনি আর লবণ দিয়ে। এখন পরিষ্কার করতে করতে দেখো আমার জলটা কতটা পাতলা হয়ে গেছে। ঠিক এইভাবে আমি পরিষ্কার করতে থাকবো এখন, আর এই জলটাকে এইভাবে পাল্টে নেব।
আবারও জল দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু আমার পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন দেখো একটা স্পঞ্জের মতো হয়ে গেছে এই ময়দার ডোটা। হ্যাঁ, এইভাবে এই স্পঞ্জের ময়দার ডোটাকে আমরা আবারও আর একবার ভালো করে ধুয়ে নেব। ধুয়ে এরপর আমরা লিচি কেটে নেব। তো চলো এখন ধুয়ে ভালো করে জল থেকে তুলে দুই হাত দিয়ে খুব ভালো করে তোমরা চেপে নেবে, উপরন্তু জলটা বের করে দেবে, কারণ এই ময়দাটাকে এখন তেলে ভাজবো। ময়দাটা থেকে খুব ভালো করে চেপে চেপে জল ঝরিয়ে নিলাম। আর এখন যতই জল ঝরাও না কেন খুব সাবধান। তো এখন ছোট ছোট করে লিচির আকারে কেটে নেব। তো চলো এখন কিন্তু লিচির আকারে কেটে নেব, আর সাইজটা তোমরা যে যার মতো করে একটু দেখে নেবে। এখন দেখো পুরো স্পঞ্জের মতো হয়ে গেছে। আর এই রেসিপিটা বন্ধুরা এত সুন্দর হয়, আমি মুখে বললে তোমাদের বিশ্বাস হবে না যতক্ষণ না তোমরা বাড়িতে ট্রাই করো। তো তোমাদের কাছে অনুরোধ থাকলো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি ভালো লাগে সুন্দর একটা কমেন্ট করে আমাকে উৎসাহ দেবে নতুন রেসিপি নিয়ে আসার জন্য। তো চলো এখন কিন্তু আমি সবগুলো এইভাবে তৈরি করে নিয়েছি। এখন চলে যাব এইগুলো তেলে ভেজে নেব। তো কড়াইতে অলরেডি কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি, উনুনে বসিয়ে দিয়েছি। আর এই লিচিগুলো ছাড়ার সময় খুবই সতর্ক থাকবে, তেল ছিটকাতে পারে, এই জন্য এই লুচিগুলো খুব সাবধানে দূর থেকে ছাড়তে হবে যাতে কোনোভাবে হাতে না তেল ছিটিয়ে পড়ে। ময়দার এই লিচিগুলো এইভাবে আমি প্রত্যেকটা ব্যাচে সুন্দর করে ভেজে নেব সবগুলো। আর এই লিচিগুলো একটা জিনিস খেয়াল রাখবে, সাদা সাদা যেন না থাকে, একেবারে লালচি করে ভেজে নেবে। কারণ যদি সাদা থাকে তাহলে কিন্তু তোমরা যখন তরকারিটা খাবে তখন কিন্তু এই ময়দার গন্ধ থাকবে। এখন এখানে নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচ, দারুচিনি, জিরে, গুঁড়ো জিরে, গুঁড়ো ধনে, গুঁড়ো হলুদ, গুঁড়ো লঙ্কা, তো আদা, ক্যাপসিকাম, আর নিয়েছি অল্প একটু কারি পাতা। এখানে নিয়েছি আলু। আলুগুলো এইভাবে বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তো এইভাবে বড় বড় সাইজ করে কেটে নিতে হবে। কিছুটা সর্ষের তেল নিয়েছি, কিছুটা পোস্ত বাটা নিয়ে নিয়েছি, আর নিয়েছি টমেটো। তো খুব অল্প উপকরণে এই রেসিপিটা খুবই সুস্বাদু হয়। এই যে দেখো, এইরকম লাল লাল করে এই ময়দার লিচিগুলোকে ভেজে নিতে হবে। তো এখন এইভাবে সবগুলো ধৈর্য ধরে ভেজে নিয়েছি। আর এখন ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি আলু। আলুগুলোও লাল লাল করে ওইভাবে ভেজে নেব।
এখন আলুগুলো আমার লাল লাল ভাজা হয়ে গেছে। এখনও কড়াইতে অনেকটা পরিমাণ তেল থেকে গেছে, আর এত তো তেলে তো রান্না করা যাবে না, এই জন্য একটা বাটিতে আমি কিন্তু তেলটা কমিয়ে নিলাম। আর এই পরিমাণ তেলটা রাখলাম। এখন দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, লবঙ্গ ফেটিয়ে দিয়ে দিচ্ছি এলাচটা। তো দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা পাঁচফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি। তো এখন খুব ভালো করে তেলে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি তো জিরে দিয়ে খুব ভালো করে এই মশলাটাকে তেলে ভেজে নিতে হবে। আর এই সময় বন্ধুরা আঁচের তাপমাত্রা খুবই লো টু মিডিয়ামে রাখবে। ক্যাপসিকামটা দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে, কারণ ক্যাপসিকামের যদি কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু তরকারিটা খাওয়া যায় না। এখন দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাও খুব ভালো করে এই তেলের মধ্যে ভেজে নেব। সবগুলো মশলা ভেজে নিতে থাকবো। এখন দিয়ে দেবো একটা তেজপাতা। তেজপাতাটা দিয়েও ভালো করে নাড়াচাড়া করে নেব। সঙ্গে দেব কয়েকটা কারি পাতা, তোমরা চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারো। এখন মশলাগুলো অল্প একটু তেলে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা গুঁড়ো মশলা, গুঁড়ো লঙ্কা, গুঁড়ো হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবগুলো এখানে তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর তোমাদের একটা কথা বলি, কাশ্মীরি লঙ্কা যদি তোমাদের কাছে থাকে ব্যবহার করতে পারো। তো আমি এখানে আজকের ব্যবহার করছি না, কারণ এই মশলাগুলোকে তেলে খুব ভালো করে এখন ভেজে নিচ্ছি। এখন দিয়ে দেব পোস্ত বাটা। আর পোস্ত বাটাটা দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব, কারণ কি মশলাটা যত ভালো করে ভাজা হবে তেলের মধ্যে আর রেসিপিটাও তত সুন্দর হবে। তো এইভাবে কিছুক্ষণ ধরে ভেজে নেওয়ার পর আমি এখানে জল অ্যাড করব কিছুটা। তোমরা চাইলে গরম জল অ্যাড করতে পারো, আমি কিন্তু এখানে ঠান্ডা জলই ব্যবহার করছি। ওই বাটিটাতে পোস্ত বাটা ছিল, ওটা ধুয়েই ঠান্ডা জল ব্যবহার করছি। দেখো জলটা দিয়ে আবারও মশলাটাকে বেশ কিছু সময় কষিয়ে নেব। এর ফাঁকে আমি ভেজে রাখা ময়দাগুলোকে এইভাবে ভেঙে নেব। ঠিক জাস্ট এইভাবে সবগুলোকে ভাঙলে তো আর ভাঙা হবে না, ওই চিপসে নিতে হবে। এরপর আলু কয়েকটা যে ভেজে রেখেছিলাম, তো ওই আলুগুলো এই মশলার মধ্যে দিয়ে দেব। আমার সবগুলো মশলা অলরেডি ভাজা হয়ে গেছে তেলের মধ্যে। এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলুগুলো দিয়ে খুব ভালো করে এইভাবে কড়াইতে নাড়াচাড়া করে নেব মশলার সঙ্গে, মশলাতে যাতে খুব ভালো করে আলুগুলো মিক্সড হয়ে যায়। এইভাবে নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ, 3 থেকে 4 মিনিট নাড়াচাড়া করে নেব। এরপর আমি ঢাকনা দিয়ে দেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে নাড়াচাড়া করে নেব যাতে নিচে না লেগে যায়।
নিচে লেগে যাওয়ার ভয় আছে এই কারণে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জলটা দিয়ে আবারও ঢাকনা লাগিয়ে দিলাম। এইভাবে আমি আজকের রেসিপিটা তৈরি করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি বাটার। তোমাদের কাছে ঘি চাইলে ঘি দিতে পারো, যেহেতু নিরামিষ রান্না। এখানে আমার হাতের কাছে এখন বাটার ছিল, তো বাটারটাই ব্যবহার করলাম। আর আজকের রেসিপিটা কত সুন্দর হয়েছে সেটা তোমরা একটু দেখে নাও। এটা একবার অন্তত বাড়িতে ট্রাই করবে, তোমাদের কাছে অনুরোধ থাকলো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, আবারও তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকো, সুস্থ থাকো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, টাটা।